আরও একটি ম্যাচ হার Kolkata Knight Riders এর। কোথায় সমস্যা দলের হচ্ছে সব জানেন আজিঙ্কা রাহানে, কিন্তু সমাধানের পথ জানেন না কেকেআর অধিনায়ক। কেন হারছে Kolkata Knight Riders, এক এক করে সব বলে দিচ্ছেন আজিঙ্কা রাহানে। কেকেআর অধিনায়ক জানান কোথায় কোথায় সমস্যা, উন্নতি প্রয়োজন, কিন্তু কিভাবে উন্নতি করতে হবে তা জানেন না তিনি। অর্থাৎ সমস্যা জানলেও সমাধানের পথ বার করতে পারছেন না আজিঙ্কা রাহানে। সেই কারণে কোনো রকম পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন তিনি। পরের মাঠে গুজরাট টাইটান্সের বিপক্ষে 39 রানের হার, 199 রান তাড়া করতে নেমে হতাশ করেছেন ব্যাটাররা। এই ম্যাচে হারের দায় দিয়েছেন ব্যাটারদের উপর আজিঙ্কা রাহানে। খেলা শেষে তিনি বলেন, 199 রান তাড়া করতে গেলে দলকে ভালো একটা শুরু এনে দেওয়ার উচিত ছিল ওপেনারদের, কিন্তু আমাদের ওপেনিং ভালো হচ্ছে না। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ওপেনিংয়ে ভুল থেকে শিক্ষা নিতে হবে। 199 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে অফ ফর্মে থাকা কুইন্টন ডিককের বদলে একাদশের সুযোগ পাওয়া গুরবাজ 4 বলে মাত্র 1 রান করেন, বোল্ড করে দেন ভাই সিরাজ তাকে। পরে নারিন কিছুটা আশা দেখে না যান, কিন্তু আজিঙ্কা রাহানে এক প্রান্তে আগলে রাখেন। 36 বলে তিনি 50 তুলে নেন, পরে তিনি আউট হয়ে যান। পরে ভেঙ্কটেশ আইয়ার খেলেন ভাই আসল খেলা, তিনি 19 বলে করেন 14 রান, আর রিঙ্কু সিং করেন ভাই 14 বলে 17 রান, আর রাসেল করেন 15 বলে 21 রান। এইভাবে ম্যাচ জিতা যায় না ভাই। আপনার কি মতামত, এই সিজনে কি কলকাতা কামব্যাক করতে পারবে? জানিয়ে দিন কমেন্টে।